Srikanta_Garden আপনাদের শুভেচ্ছা। আজ আপনাদের দেখাবো আমার পিটুনিয়াগুলো। এই দেখুন পিটুনিয়াতে আমি কি সার দিয়েছি এবং পিটুনিয়াগুলো কেমন হয়েছে দেখাবো আপনাদেরকে। এই দেখুন, এই যে আমার পিটুনিয়া, দেখুন প্রত্যেকটা পিটুনিয়া। পিটুনিয়া এইভাবে করতে গেলে প্রতি সপ্তাহে অন্তত একবার করে সর্ষে খোল আর ইউরিয়া জল দিতে হবে। সপ্তাহে একবার দুবার করে ইউরিয়া জল আর সর্ষে খোল পচিয়ে দিতে হবে। তাছাড়া অন্য কিছু একদম দেবেন না, কারণ পিটুনিয়া বেশি সার পছন্দ করে না। যেহেতু পালম গাছের মতন গাছ, এই গাছগুলো বেশি জলও পছন্দ করে না। জল শুকনো রেখে রেখে গাছ জল দেবেন, দিলে গাছটা ভালো থাকবে। আর বেশি জল হয়ে গেলে নিচের দিকে এই পাতাগুলো পচে যাবে, পচে গেলে গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর এই পিটুনিয়া মাঝে মাঝে যেগুলো ছোটো থাকবে পিঞ্চিং করে দিতে হবে। যে যেমন এই গাছটা আমার ছোটো আছে, ফুল থাকলেও ফুল কেটে দিতে হবে। ফুল কেটে দিলে তাহলে আপনার ঝাড় হবে, যে এরকম ফুল কেটে দেবেন। আর এইগুলো সবসময় পিঞ্চিং করে দেবেন, দিয়ে পারলেও ইউরিয়া জল সকালবেলা দিয়ে দেবেন। 1 লিটার ইউরিয়া জলে 1 গ্রাম ইউরিয়া দিয়ে ভালো করে গোড়াতে দেবেন। আর যখনই দেবেন মাটিটা যেন শুকনো থাকে, গোড়াতে যখন ইউরিয়া জলটা দেবেন মাটিটা শুকনো রাখবেন, রেখে দেখবেন। দেখুন আমার এই পিটুনিয়াগুলো কেমন হয়েছে, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। এই দেখুন এই পিটুনিয়াটা কালারটা দেখুন, এই একটা লাল কত সুন্দর হয়েছে, এটা ডিপ লাল। এগুলো যেগুলো বড় হয়ে গেছে এগুলো আর পিঞ্চিং করবো না, ছোটো যেগুলো আছে ওইগুলো করবো।